এত দারুণ নিচে টার্সেল, এই যে দেখো প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। থাকবে আঁচলের অংশটা, নিচে টার্সেল করা থাকছে, জড়ি দিয়ে কাজ করা থাকছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বুঝতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের স্টক ক্লিয়ারেন্স এর খুব দারুণ দারুণ কিছু হাফ সিল্ক শাড়ি কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পাঁচশো টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ফার্স্টে আমরা ব্ল্যাক কালারটি দিয়ে শুরু করছি। এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে, আমি দেখিয়ে দিব। ব্লক প্রিন্টের মধ্যে থাকবে তাই না এগুলো? এই যে সম্পূর্ণ কিন্তু ব্লক প্রিন্ট করা থাকবে, আঁচলটাতে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকছে, অনেক বেশি সুন্দর। আর পাড়টা দেখো একদম ইউনিক একটা ডিজাইন করা থাকছে কিন্তু। কাপড় থাকবে হাফ সিল্কের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ স্কাই ব্লু কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইন তাই না? এটা সেম ডিজাইন মধ্যে কয়টা কালার ভাইয়া? সেম ডিজাইন মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ, আমি কালারগুলো দেখিয়ে দিব। এই যে এই একটা থাকছে হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটার মধ্যে হিউজ কালার রয়েছে। কয়টা কালার ভাইয়া এটার?
এটার ভিতরে দশটা কালার আছে,
দশটা কালার পাবে, অনেক বেশি সুন্দর কিন্তু। আর এটাতে কিন্তু জড়ি দিয়ে কাজ করা থাকবে, আমি দেখিয়ে দেবো। এই যে এটাও তোমরা হাফ সিল্কের মধ্যে পাচ্ছ। এটার আঁচলের পার্টটা এত দারুণ, নিচে টার্সেল করা থাকছে আর উপরে কিন্তু জড়ি দিয়ে কাজ করা থাকবে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট তোমরা যখন হাতে নিবে বা লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দিবে। কালারগুলো দেখিয়ে দেবো ভাই এটার। এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে। উপরের প্রিন্টটাই অনেক দারুণ, চাইলে তোমরা নিজেদের জন্য কিনতে পারো বা চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো। সামনে পূজা আসছে, পূজার কালেকশন হিসেবেও রাখতে পারো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেলে থাকছে কিন্তু। মানে এটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যারা এক পিস নেবে সেক্ষেত্রেও এই প্রাইস, যারা পাঁচ ছয় পিস নেবে সেক্ষেত্রে কিন্তু একই প্রাইসই থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পার্পেল কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুব সুন্দর এলিগেন্ট একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত করে। নেক্সট একা থাকছে মিষ্টি কালার। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। এই যে দেখো, মানে এটা পুরো বডিতে থাকবে আর এটা থাকবে আঁচলের পাটা, নিচে টার্সেল করা থাকছে। এটা থাকবে পাড়ের অংশটা, আলাদা করে প্যানেল করা থাকবে। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে জড়ি দিয়ে কাজ করা থাকবে। এই যে দেখো একদম সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকছে জড়ি দিয়ে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ পাঁচশো টাকা তাই না?
পাঁচশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে সিভিট টাইপ কালার।
সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে তোমরা অর্ডার কনফার্ম করবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হোয়াইট, এটা যে কি দারুণ লাগছে ভিউয়ার্স। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে ইয়েলো কালার। সামনে যাদের গায়ে হলুদের প্রোগ্রাম আছে তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারো, খুবই ইউনিক ডিজাইন করা থাকছে।
সেম যে কয় পিস চাই দেয়।
আচ্ছা, সেম যত পিস মানে নিবে সেক্ষেত্রেও কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। অনেকেই অনেক পার্টি প্রোগ্রামে এক কালার শাড়ি পরতে চাও, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে হবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এটা থাকছে পিঙ্ক কালার, নেক্সট একটা থাকছে প্যারট কালার, এটা থাকবে স্কিন কালার, এটা থাকবে ব্লু কালার। প্রাইস থাকছে সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটা কি এক পিসি ভাইয়া এই ডিজাইনের কালার? আচ্ছা, এটা কিন্তু এক পিসে অ্যাভেলেবেল আছে, যার ভালো লাগবে ছটপট নিয়ে নিবে। এই যে হোয়াইট কালারের সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন থাকছে, সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। হাফ সিল্ক, বাট এটা এত বেশি সফট ভিউয়ার্স, যখন তোমরা হাতে ধরবে, ধরলে তোমরা বুঝতে পারবে সুপার কমফোর্টেবল হবে কিন্তু ক্যারি করতে। এই যে এটা থাকছে ইয়েলো কালার, অনেক সুন্দর এইটাও। এটার পাড়ের অংশের ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক, এই যে দেখো খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালার, এটাও অনেক রানিং একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর। আর কাপড়গুলো এত সফট, ঢাকা যারা আপুরা আছো তারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা সেম ডিজাইন ভাইয়া। আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে। ওয়াও, এটার ডিজাইনটা কিন্তু আরো ইউনিক। দেখো এটা থাকবে আঁচলের অংশটা, নিচে টার্সেল করা থাকছে, এটা অল ওভার বডিতে পাচ্ছ। এটা থাকবে পাড়ের অংশটা। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। এত সুন্দর এই শাড়িগুলো যদি তোমরা মার্কেটে কিনতে যাও মিনিমাম আটশো টাকা প্রাইস লাগবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অলিভ কালার, খুবই দারুণ। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একদম ড্রাগন কালারের মধ্যে থাকবে। এটার অল ওভার বডিতে খুবই দারুণ করে জরি সুতার কাজ করা থাকবে, সরি জরি দিয়ে কাজ করা থাকবে। এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু জরি দিয়ে কাজ করা থাকছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বুঝতে পারতেছো না। এই যে দেখো খুব সুন্দর গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও ড্রাগন কালারের মধ্যে থাকবে, বাট উপরে কিন্তু প্রিন্টটা চেঞ্জ। এই যে এটা থাকছে উপরে প্রিন্টটা, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একা থাকছে, এটা কিন্তু যে হাফ সিল্ক জামদানি কিন্তু ভাইব দেবে তোমাদের। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। অনেক সুন্দর এই কালেকশনটা, প্রাইস থাকছে সেম মাত্র পাঁচশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালার। এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচে আঁচলের পাটটার কাজটাও ইউনিক থাকছে, সাথে টার্সেল করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে। এই যে দেখো, খুবই দারুণ করে কিন্তু ওয়ার্ক করা থাকছে, নিচে টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত করে। যার যেইটা ভালো লাগবে, যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও থাকবে ইয়েলো কালারের মধ্যে। এটাও অনেক বেশি সুন্দর, মানে একটার থেকে ডিজাইন সাইডটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স ছেড়ে কিন্তু এত দারুণ দারুণ তোমরা কালেকশন পেয়ে যাচ্ছ ভাইদের শপে। নেক্সট একা থাকছে ড্রাগন কালার বা ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইসে কিন্তু সেমই থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার। অলিভ কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখো, খুবই দারুণ কিন্তু কালারটা, যখন পরবে খুব সুন্দর এলিগেন্ট একটা লুক দিবে তোমাদের। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। আচ্ছা দেখো, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটার প্রাইস থাকছে সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পেল কালার। ওয়াও, এই কালারটা জাস্ট দেখো এত সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা কিন্তু হাফ সিল্কের মধ্যে পাচ্ছ, বাট এটার মধ্যে আমি মনে করি কটনটা বেশি আছে, যার কারণে এটা যখন তোমরা পরবে খুব সফট এবং ক্যারি করতে অনেক বেশি সুবিধা হবে। এই যে দেখো, এই একটা থাকছে, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটা হ্যান্ড প্রিন্টের মধ্যে, তাই না? এই যে যারা একটু হ্যান্ড প্রিন্টের শাড়িগুলো পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। কি দারুণ, দেখো নিচে খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকছে। এটা থাকবে বডির অংশটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এটাও ভাইয়া, এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টে থাকবে। এই যে অনেক দারুণ, এটাও প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা হ্যান্ড প্রিন্টের মধ্যে পাচ্ছ। কাপড় থাকবে হাফ সিল্কের মধ্যে, আর অল ওভার বডিতেই কিন্তু খুব দারুণ করে প্রিন্ট করা থাকবে। এই যে
এটা তুলি কাজ করবে।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে এটা দেখো, এটা ব্লক প্রিন্টে থাকবে, প্রাইস থাকছে সেম মাত্র পাঁচশো টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন ফার্স্ট, এগুলা যারা এই প্রাইসে নেবে না তোমরা কিন্তু মিস করে ফেলবে। এই কালেকশনগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু এর ডাবল দিয়ে কিনতে হবে তোমাদের। নেক্সট একা থাকছে, এ থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সম্পূর্ণ কিন্তু জামদানি স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সিল্ক প্যাটার্নের মধ্যে পাচ্ছ তোমরা। এই যে অনেক সুন্দর, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি রানিং একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা দেখো, খুবই দারুণ এই কালারটাও, এটাও তোমরা জামদানি ভাইব পাবে কিন্তু। এই যে এটা থাকবে আঁচলের পাড়টা, নিচে টার্সেল করা থাকছে। এটা থাকবে পাড়ের অংশটা অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা থাকছে। আর কাপড় থাকবে সম্পূর্ণ হাফ সিল্কের মধ্যে, লং থাকবে কত ভাইয়া? বারো হাত, তাই না? শাড়ি থাকবে বারো হাত করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াল হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।